আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ, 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 রে, আল্লাহ, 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 দেখেন কি অবস্থা, আল্লাহ, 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 কি অ্যাক্সিডেন্ট, মর্মান্তিক দুর্ঘটনা, আল্লাহ, আল্লাহ, তুমি রক্ষা করো, আল্লাহ, আল্লাহ, তুমি রক্ষা করো মালিক, আল্লাহ, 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 আল্লাহ। ড্রাইভার ভাইদের বলবো, আল্লাহ, আপনারা সতর্কভাবে গাড়ি চালান, আল্লাহ, আল্লাহ, দেখেন কি পরিস্থিতি, আল্লাহ, আল্লাহ, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, আল্লাহ, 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 তুমি রক্ষা করো, আল্লাহ, তুমি রক্ষা করো, আল্লাহ, তুমি রক্ষা করো। আল্লাহ, তুমি সবাইকে এরকম দুর্ঘটনার হাত থেকে বাঁচাও, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দেখেন কি পরিস্থিতি, এই যদি পরিস্থিতি হয় তাহলে কি এমনি চলবে? ড্রাইভার ভাইদের প্রতি আমার রিকোয়েস্ট, সবাই খুব সতর্কভাবে গাড়ি চালাবেন, খুবই সতর্কভাবে গাড়ি চালাবেন। আল্লাহ, এই দুর্ঘটনাটা কত যে হতে হয়েছে, আল্লাহ, কার ফ্যামিলি জেনে কান্না করবে আজকে।
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ, তুমি সবাইকে রক্ষা করো, আল্লাহ, তুমি রক্ষা করো মালিক, আল্লাহ, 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 আল্লাহ। ড্রাইভার ভাইদের প্রতি আমি রিকোয়েস্ট, বিশেষ করে যারা বড় গাড়ি চালান এবং মোটরসাইকেল চালান, খুবই সাবধানতা অবলম্বন করবেন, খুবই সাবধানে গাড়ি চালাবেন, কারণ আপনার একটি দুর্ঘটনায় আপনার ফ্যামিলি পথে বসে যেতে পারে। সবার প্রতি বিনীত অনুরোধ, খুব সতর্কভাবে গাড়ি চালাবেন। সবার প্রতি রিকোয়েস্ট, দুর্ঘটনা হলে আপনার হয়তো চলে যাবেন, কিন্তু আপনার ফ্যামিলির দেখার কেউ থাকবে না, কারণ আপনার ফ্যামিলি আপনার অবর্তমানে খুবই অসহায়, খুবই অসহায়। দেখেন, আল্লাহ, নিয়ন্ত্রণ হারিয়ে।